নমস্কার বন্ধুরা, JATA job vacancy YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে ব্রাঞ্চ ম্যানেজার পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে আপনাদের ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। এই পোস্টের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়স সীমা কত চাই, কবে ইন্টারভিউ নেওয়া হবে সেই নিয়ে সংক্ষেপে আলোচনা করব। তাই বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের অফিসিয়াল বিজ্ঞপ্তি। এখানে ব্রাঞ্চ ম্যানেজার পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে আপনাদের ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। এখানে ইন্টারভিউ ডেট দেওয়া রয়েছে 16ই ফেব্রুয়ারি 2024 শুক্রবার। এই দিনে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। এখানে ইন্টারভিউ ঠিকানা দেওয়া রয়েছে Office of the West Bengal Cooperative Service Commission, Khadya Bhavan Complex, PWD Building, Block A, Ground Floor, 11A, Mirza Ghalib Street, Kolkata 700087। এই ঠিকানাতে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। এখানে পোস্ট ভ্যাকেন্সি এবং কোয়ালিফিকেশান রিকোয়ার্ড দেওয়া রয়েছে। এখানে পোস্ট দেওয়া রয়েছে ব্রাঞ্চ ম্যানেজার। এখানে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে, এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে শুধুমাত্র ইউআরদের জন্য। এখানে কোয়ালিফিকেশান রিকোয়ার্ড দেওয়া রয়েছে। এখানে মিনিমাম কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে বিকম থাকতে হবে অনার্সের সঙ্গে অথবা বিএসসি থাকতে হবে অনার্সের সঙ্গে। এখানে বলা হয়েছে কম্পিউটারের নলেজ থাকতে হবে। এখানে এক্সপিরিয়েন্স দেওয়া রয়েছে। এখানে মিনিমাম 2 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে ম্যানেজারিয়াল লেভেল ইন ব্যাংকে। এইখানে বলা হয়েছে ইংলিশ ভালো জানতে হবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে 18 বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে 40 বছর 1/1/2024 অনুযায়ী। এখানে স্টার্টিং এমলুমেন্ট দেওয়া রয়েছে। এখানে 45,910 টাকা দেওয়া হবে। এখানে স্কেলে দেওয়া হবে 28,500 থেকে 82,550 টাকা। এইখানে যোগ্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে আবেদন জানাতে হবে। এখানে আপনাদের ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি ডাউনলোড করতে হবে। সেটি সমস্ত কিছু ফিল আপ করে নিয়ে আপনাদের ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের অফিসে গিয়ে জমা করতে হবে অথবা ইমেলের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। এই যে ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই অ্যাড্রেসে আপনাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটি পাঠিয়ে দিতে হবে। ইতিমধ্যে পাঠানো শুরু হয়ে গেছে। পাঠানোর শেষ তারিখ দেওয়া রয়েছে 15ই ফেব্রুয়ারি 2024 বিকেল 5:30। এই সময়ের মধ্যে আপনাদের পাঠিয়ে দিতে হবে। এই ছিল নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।